ফিলিস্তিনিদের উপর দখলদার ইসরায়েলি বাহিনীর বর্বরোচিত হামলা ও হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার বিভিন্ন সংগঠন ও সর্বস্তরের জনগণ। সিরাজদিখান উপজেলার মধ্যপাড়া ইউনিয়নের উত্তর মালবদিয়া মানব কল্যাণ সংগঠন ও মালখানগর ইউনিয়নের নাইসিং প্রবাসী ও যুব সামাজিক সংগঠন এবং এলাকাবাসীর ব্যানারে 18 এপ্রিল শুক্রবার জুম্মার নামাজ আদায় করার পর বিক্ষোভ মিছিল শুরু হয়। মালখানগর ইউনিয়নের প্রধান সড়ক প্রদক্ষিণ করে ষোলআনি মাঠে গিয়ে উপস্থিত তৌহিদি জনতার মুসল্লি নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। এ সময় বিভিন্ন প্লেকার্ড ও ফেস্টুন হাতে নিয়ে ফিলিস্তিনির উপর ইসরায়েলের হামলার প্রতিবাদ জানায় তারা।
আজকে সারা বিশ্ব নয়, সারা পৃথিবীর স্বয়ং আল্লাহর আরশ থেকে কেঁপে উঠেছে। এই বর্বর ইসরায়েল আমাদের ফিলিস্তিনি নিরপরাধ মা বোনদেরকে হত্যা করছে, এতিম শিশুদেরকে হত্যা করছে। আজকে আমরা হয়তো কিছু করতে পারবো না, আপনারা আমরা মহান আল্লাহর দরবারে দোয়া করতে পারবো। আজকে আমাদের পক্ষ থেকে এই দোয়া হোক, আল্লাহ পৃথিবীর ইতিহাসে যেমন ফেরাউন নমরুদদেরকে ধ্বংস করেছেন, সেই মহান আল্লাহ তাআলা এই বর্বর ইসরায়েলকে ধ্বংস করে দেবেন ইনশাআল্লাহ।
মুসলিম ভাইদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আজকে যেমনি করে পশ্চিমারা ইসরায়েলি জারজ সন্তানগুলি আমার মুসলিম ভাইদেরকে দুনিয়া থেকে সরাইয়া দিয়েছে, গাজাকে তারা দখল করেছে, ফিলিস্তিনি করে বর্বরভাবে হামলা করে যাচ্ছে। আমরা তাদের যে সমস্ত পণ্যগুলি তারা আমাদের কাছে বিক্রয় করে, আমাদের কাছ থেকে টাকা নিয়ে তারা এই মুসলমানদের বুকের মধ্যে বোমা ফেলাইতেছে, তাদের পণ্যগুলি আমরা বয়কট করব।
মালখানগরবাসী, অত্র এলাকাবাসী, আমরা সব মুসলমান ভাই ভাই একসাথে হয়ে এই প্রতিবাদ সমাবেশ করতেছি। আমরা চাই আমাদের মতো সারা বাংলাদেশে এই প্রতিবাদ সব ঘরে ঘরে, সব স্থান থেকে শুরু হোক। এভাবে যদি আমরা প্রতিবাদ করতে পারি, এই ইসরায়েল একদিন ভয় পেয়ে সারা মুসলিম আমাদের সাথে একত্র হয়ে যাবে। আর একটা বিষয়, আমরা ইসরায়েলের পণ্য আমাদের সারা পৃথিবীতে বিস্তার সমাহার করে রাখছে। এই পণ্য ওরা বিক্রি করে মুসলমানের উপরে গুলি চালায়। আমরা মুসলমান হিসেবে এই পণ্য বয়কট করতে